ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর ১ নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন।
মাহফুজ।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি যে আজকে টিয়া পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
এটা ভাই যদি নেয় তাহলে একদম 4000 টাকা করে বিক্রি করবো ভাই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স 7 মাস 6 মাস এরকম।
আচ্ছা ভাইয়া, এটা কি কথা বলতে পারে?
কথা ঠিক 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 ঠিক, মিঠু টাকার বাসি বাজায়।
আচ্ছা ঠিক আছে। কত দাম রাখতে যাচ্ছেন এটা?
4000, 4000 ঠিক।
4000 টাকা। এটা কি আপনি ফিক্স রাখতে যাচ্ছেন?
তারপরেও যদি কেউ ফোন দেয় আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এই সুন্দর টিয়া পাখিটা নিতে চান অবশ্যই মিরপুর ১ নম্বর হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারবেন।
মিঠু ডাকে বাসি বাজায়, মিঠু বলে
ভাই আপনার নাম্বারটা একটু বলে দিতেন।
01720408913।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা ময়না দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এর দাম সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আপনি যে আজকে যে ময়না পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
আমি 12,000 টাকা চাইতেছি।
আচ্ছা ভাইয়া, আপনি এটা কতদিন ধরে পালন করতেছেন?
পালন করতেছি 8 মাস ধরে। আমি 8 মাস আগে নিয়েছিলাম মিরপুর থেকে, সরকার বাসাতে নিয়েছিলাম, আমি বিক্রি করে দিই।
আচ্ছা 8 মাস। আচ্ছা
আমি চাকরি করি পাশাপাশি নিয়েছিলাম, এখন আমি সময় দিতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি বাসায় কি আরো পাখি পালন করেন?
না, বাসায় আর পাখি নেই।
আচ্ছা, আর পাখি পালন করেন না। তো এটা কি কথা বলতে পারে ভাইয়া?
জি কথা বলতে পারে।
আচ্ছা, কি কি কথা বলতে পারে?
জি ভালো আছে বলে, ময়না বলে, আর শীষ দেয়।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এটা এখন কত দামে যেন ফিক্স রাখতে চাচ্ছেন?
ফিক্সড একদম 8,000 টাকা বিক্রি করবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা ময়না পাখিটা ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে ভাইয়ের সাথে কথা বললে কিছুটা কনসাল্টেট করা হবে। তো আমরা এখন ভাইয়ের নাম্বারটা রেখে দিতে চাচ্ছি।
09069424227।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখানে একজোড়া সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো ভাই রাফি,
আচ্ছা রাফি ভাই, আপনার বাসা কোথায়?
বাসা হলো ভাই মিরপুর দারুসালাম।
আচ্ছা ভাই, আপনি যে আজকে লাভবার্ড পাখিগুলো আনছেন ভাই, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলা ভাই 4000 টাকা।
আচ্ছা 4000 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ।
ভাইয়া বাসায় কি আরো পাখি পালন করা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আরো পাখি আছে।
আচ্ছা কি কি পাখি পালন করা হয়?
টিয়া পাখি পালি, লাভবার্ড পালি, কোকাটেল পালি, আরো বিভিন্ন ধরনের।
আচ্ছা, তো আপনি আজকে এই জোড়াটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
3500 4000 হলে সেল দেওয়া দিব। আর এখানে আছে একবারে 100% রানিং, দোনোটা টেম, পায়ে রিং লাগানো আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নিতে পারছি। তো এইটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা, দোনোটা টেম।
5000 টাকা। আচ্ছা ভাই, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
এটা ভাই কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হলো 1.5 বছরের কাছাকাছি, একদম রানিং, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো নেক্সট আপনার ঘাড়ের উপরে একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা সুপার 10।
আচ্ছা, তো এটা আপনি কত দামে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ, এটার বয়স ভাই 8 মাস।
তো এটা বয়স কতদিন ভাইয়া? আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01734092643।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আর আপনার চ্যানেলের নাম বললে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা ভিউয়ার্স, আমরা এখানে একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার নামটা কি একটু যদি বলতেন?
ভাই আমার নাম সিয়াম।
আচ্ছা, সিয়াম। ভাইয়া আপনার বাসা কোথায়?
ভাই মিরপুর 13।
আচ্ছা, মিরপুর 13। ভাইয়া ভাইয়া আপনি যে পাখিটা আনছেন আজকে ককাটেল পাখি, এটা ভাইয়া কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই। ভাই এটা 1400 ছেড়ে দিব একদম, হলে ছেড়ে দিব।
আচ্ছা, 1400 একদমে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, বাসায় কি আপনি আরো পাখি পালন করেন?
না ভাই, দুটা পালন করছিলাম, একটা উড়ে গেছে আর এই একটা আছে।
আচ্ছা, দুইটা পালন করতেন নাকি?
জি ভাই,
তো আজকে আপনি এটা 1400 টাকায় ফিক্স রাখতে চাচ্ছেন।
ফিক্স রাখতেছি। হ্যাঁ ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাট থেকে এ ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পাখিটা ক্রয় করতে পারবেন। ভাইয়া এটা 1400 টাকা ফিক্স রাখতে চাচ্ছে।
জি ভাই, ঠিক।
তো তারপরও যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে এসে।
কিছু আপনার চ্যানেলের নাম বললে কিছু ছাড় দিবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
0927719537।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখানে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার বাসা মিরপুর ১।
আচ্ছা, মিরপুর ১। ভাইয়া আজকে আপনি যে লাভবার্ড পাখি আনছেন ভাইয়া, এগুলা কত দামে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
এই নিচের এই জোড়াটা হলো যে 6000 টাকা, আর হলো যে এটা হলো যে ফিক্সড 3500 টাকা।
আচ্ছা, নিচের গুলো আপনি 6000 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, জোড়া। ভাইয়া আচ্ছা, আর উপরেরটা 3500 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
আর উপরেরটা এটা 3500। এটা ফুল টাইম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া বাসায় কি আপনার পাখি পালন করা হয়?
হ্যাঁ, বাসায় পাখি আছে, লরি আছে আর সানকুনুর আছে।
আচ্ছা, কি কি পাখি আছে ভাইয়া? আচ্ছা, আপনি যে দামটা বলছেন আমাদের কাছে ভাইয়া, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
এটা একদম, আমি দামাদামি করি না।
আচ্ছা, আপনি এক দামে রাখছেন। ভাইয়া উপরে যে পাখিটা আছে এইটাও কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
এটা কিছুটা কম হবে এটা।
আচ্ছা, এটা আপনি কিছুটা কম রাখতে চাচ্ছেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
01953197439।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখানে সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা যদি একটু বলতেন।
কায়ম ভাই।
আচ্ছা কায়াম ভাই, আপনার বাসা কোথায়?
বাসে হলো ভাই দারুসালাম মিরপুর।
আচ্ছা, তো আপনি যে টিয়া পাখিটা আনছেন আজকে ভাইয়া, ভাই এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাই ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০ টাকা বিক্রি করতে চাচ্ছেন। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই ২.৫ বছর।
আচ্ছা, এটা
কিন্তু এটা ভাই ৮-১০ পদের কথা বলতে পারে। মিঠু
আচ্ছা, এটা কি কি কথা বলতে পারে ভাইয়া?
মিঠু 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 বলে, মা বলে, আবার রিংটং দেয়, অনেক পদের কথা বলে, বাদ দিয়ে কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পায়ের ভিতরে ভাই একবারে ছোট কালের রিং লাগানো আছে, যেটা বাচ্চা কালে পরায়।
আচ্ছা, রিং লাগানো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখিটা ক্রয় করতে চান মিরপুর ১ নম্বর হাট থেকে এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো
হ্যাঁ, আমি 100% কথা বলে দিব।
আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা পাখিটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01734092643। ভাই আরো পাখি আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে একজোড়া পাইনাপেল ক্রো দেখতে পাচ্ছি। তো এর দাম কত এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আচ্ছা ভাইয়া, ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা মোহাম্মদপুর সেগেট।
আচ্ছা ভাইয়া, তো আজকে আপনি যে পাইনাপেল ক্রো আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
৮,৫০০ টাকা চাচ্ছি, আর আলোচনা হবে কি কিছু কম হবে?
আচ্ছা ভাইয়া, বাসায় কি আপনি আরো পাখি পালন করেন?
জি আছে, লাভবার্ড আছে, লাভবার্ড বার্জিগার এগুলো আছে।
আচ্ছা, lovebirds আছে। আচ্ছা, তো আজকে আপনি যে জোড়াটা আনছেন কত দামে কেন বিক্রি করতে চাচ্ছেন আবার একটু বলেন?
৮,৫০০।
৮,৫০০ টাকা। আচ্ছা, এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
না ফিক্স না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবেন।
জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান মিরপুর ১ নম্বর হাট থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের নাম্বারটা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা একটু বলতেন।
01971897996।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখানে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা যদি একটু বলতেন।
আশরাফুল,
আচ্ছা আশরাফুল ভাই, আপনার বাসা কোথায়?
বাড্ডা, উত্তর বাড্ডা।
আচ্ছা ভাই, আজকে যে আপনি লাভবার্ড পাখি আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাচ্ছি 4000 টাকা। এই পেয়ারটা, এই দুইটা মেল ফিমেল, আর এই দুটোটা ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এইটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা আপনি চাচ্ছেন নাকি?
জি
আচ্ছা, তো দামাদামি করার অপশন রাখছেন।
জি জি জি।
আচ্ছা, পাশে যে জোড়াটা আছে ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এখানে একটা হচ্ছে বাচ্চা আর একটা হচ্ছে ভাই ফিমেল।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা নাকি?
জি জি, ফিমেল।
আর এইটা? আচ্ছা, তো এই দুটো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ফিমেলটা আমার চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, আর এই বাচ্চাটা যদি নেয় 2500 টাকা চাচ্ছি।
আচ্ছা, তো আপনার এখানে একটা পাখি দেখতে পাচ্ছি, ককাটেল পাখি। তো ভাই এইটা কি কত দামে বিক্রি করতে চাচ্ছেন আপনি এটা?
জি, এই পাখিটা চাওয়া দাম হচ্ছে 3000। এটা কথা বললে ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই, ফুল টাইম।
আচ্ছা, এটা কথা বলতে পারে নাকি?
জি জি।
ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স 1.5 বছর।
আচ্ছা, তো ভাইয়া বাসায় কি আরো পাখি পালন করা হয় আপনার?
বাসায় আছে আপাতত, বিক্রির মতো আর নাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর ১ নম্বর হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01959731040।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শুভ,
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা কল্যাণপুর।
আচ্ছা, তো আপনি আজকে যে ঘুঘু পাখিগুলো আনছেন ভাইয়া, এগুলো আপনি কত দামে পেয়ার বিক্রি করতে চাচ্ছেন?
এখানে ফ্যামিলি প্যাকেজ রয়েছে।
আচ্ছা
আর যদি কেউ বাচ্চাগুলো যদি কেউ নেয় তাহলে বাচ্চা জোড়া পড়বে 500 টাকা, আর যদি ওদের মা বাবা পেয়ারটা নিতে চায় তাহলে জোড়া পড়বে 800 টাকা।
আচ্ছা, তো আপনার এই পাখিগুলোর বয়স কতদিন ভাইয়া?
বড়টা 3-4 বার বাচ্চা দিয়েছে অলরেডি, আর বাচ্চাগুলোর বয়স 1.5 মাস থেকে 1.5 মাস।
আচ্ছা, তো আপনি জোড়া কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ওই বড়গুলো 800 আর ছোটগুলো 500।
আচ্ছা, বড়গুলো আপনি 800 টাকা বিক্রি করতে চাচ্ছেন, আর ছোটগুলো 500 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
500 কিছু কম বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, তো এখানে আপনি দামাদামি করার অপশনও রাখছেন।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা ঘুঘু পাখিগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করার অপশন আছে এখানে, আপনারা ঘুঘু পাখিগুলো নিতে পারবেন। তো পরবর্তী আপনার কাছে যে পাখিটা আছে ভাই, আরেকটা দেখা যাচ্ছে ঘুঘু পাখি, এটা ভাই কোন দেশি জাত?
এটাই অস্ট্রেলিয়ান গরু, কিন্তু এটা সিঙ্গেল মাদি।
আচ্ছা, তো এটার বয়স কতদিন ভাইয়া?
সিঙ্গেল ফিমেল, এটা রানিং।
এটা রানিং নাকি?
জি,
আচ্ছা, তো এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
এটা নিলে 250-300 টাকা,
আচ্ছা, 250 অথবা 300 টাকা আপনি বিক্রি করতে চাচ্ছেন।
300-250 টাকার ভিতরে দেবো।
আচ্ছা, নিচে যে কবুতরটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
কবুতরটা 400 টাকা।
400 টাকা বিক্রি করতে চাচ্ছেন।
জি, বয়স 4 মাস।
আচ্ছা, এটার বয়স 4 মাস।
জি
আচ্ছা, তো বাসায় কি ভাই আরো পাখি পালন করা হয় আপনার?
জি, বাসায় অলরেডি কবুতর রয়েছে, আরো 8 জোড়া কবুতর রয়েছে রেসার।
আচ্ছা, আপনি কবুতরই পালন করেন নাকি?
জি, সাধারণত
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আপনারা যারা পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01749313289।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখানে একজোড়া সুন্দর ককাটেল পাখি দেখতে পাচ্ছি। তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই, আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম রিফাত।
আচ্ছা, রিফাত ভাই, আপনি যে আজকে যে পাখিটা আনছেন ভাইয়া, কত দামে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
ভাই এটা 6000 টাকা হলে বিক্রি করে দিব।
আচ্ছা, 6000 টাকা করে বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি
ভাইয়া, বাসায় কি আপনার এমনি পাখি পালন করা হয় আরো?
জি, আরো পাখি আছে, বাজিগার পাখি আছে, তারপরে হচ্ছে হলো ককাটেল ওই বেবি আছে, আর ময়না মদনা তোতা আছে।
আচ্ছা, কি কি পাখি পালন করেন? আচ্ছা ভাই, ভাই এই দুটার বয়স কতদিন ভাইয়া?
ওর বয়স 2 বছর প্লাস।
আচ্ছা, 2 বছর প্লাস। তো আপনি কত দামে এখন এটা রাখতে চাচ্ছেন?
জি ভাই, আমি 6000 টাকা হলে বিক্রি করে দিব, এর নিচে না ভাই।
আচ্ছা, 6000 পাবেন।
আর ভাই বাসায় 2টা ডিম রেখে আসছি।
আচ্ছা, বাসায় দুটা দিন রেখে আসবেন।
জি, ওরই
তো ভিউয়ার্স, আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা যদি পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01682339280।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Welcome ভাই।